কেমন লাগছে? আশা করি ভালোই লাগতেছে তোমাদের। আমি একটা ছবি তুলে নিই। আমাদের দেশের যে বেদে জনগোষ্ঠী আছে, এদের নৌকা এটা। এই নৌকার মধ্যে এদের বাড়ি, নৌকার মধ্যে এদের ঘর, এখানেই এদের জীবনযাপন। 2% আছে। আপনি পাবেন যদি আপনি মানুষের উপকার করতে পারেন, মানুষের অসহায় অবস্থায় তার পাশে দাঁড়াইতে পারেন, দরিদ্র মানুষের পাশে যদি আপনি দাঁড়াইতে পারেন, আপনি সবচেয়ে বেশি সুখী হবেন। আপনি দাঁড়ায় দেখেন, আপনি তাদের পিছনে ব্যয় করে দেখেন, আপনার মনে হবে জীবনের এই টাকাটাই আপনার কাজে লেগেছে। হ্যাঁ, যে কষ্টে থাকে, অভাবে থাকে, সেই বুঝে অভাবের কষ্টটা কত বেশি। এই জন্য ভাই, আমার ভিডিও যারা দেখছেন, আপনি দেখছেন, যদি আপনার সম্পদ থাকে, আপনার প্রতি অনুরোধ, আল্লাহ তাআলা সম্পদ কোনোদিনও কমান না। ভালো কাজে ব্যয় করলে সম্পদ বাড়তেই থাকে। আপনি সম্পদ যত ভালো কাজে ব্যয় করবেন, তত আপনার সম্পদ বাড়তে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা আপনাদের সকলের সম্পদকে ভালো কাজে ব্যয় করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাকেও যেন ভালো কাজে ব্যয় করার তৌফিক দান করে। আসলে আমার তেমন কোনো সম্পদ নেই, থাকলে আমি দরিদ্র অসহায় মানুষদের পাশে দাঁড়াইতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যেমন রেখেছেন, আলহামদুলিল্লাহ এই অবস্থায় আমার জন্য যেটা কল্যাণ আল্লাহ তাআলা আমাকে সেটাই দিয়েছে। আবার আল্লাহ তাআলা যদি চায় বাড়াই দিতেও পারেন, দিবেন, সেটা কোনো বিষয় না। এই জন্য ভাই, আমরা শান্তি খুঁজব দ্বীনের মধ্যে। আমরা দ্বীনই কাজ করব, নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত, মানুষদেরকে নামাজের দাওয়াত দিব, মানুষদেরকে দ্বীনের পথে ডাকবো। এই কেমন লাগতেছে এই দৃশ্য আমাকে একটু বলেন, আমি আপনাদেরকে একটু খুঁজে দেখাই।
আসসালামু আলাইকুম। একদম সকালবেলা, সকালে সূর্য উঠছে, দেখেন সূর্যের আলো নদীতে পড়ছে, নদীর পানি কত সুন্দর লাগতেছে। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, বাকি আমি এই সাইকেলটা নিয়ে আসছি, আমি সাইকেল নিয়ে ঘুরি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা পদ্মা নদী ভাই, এটা পদ্মা নদীর শাখা হয়ে গেছে, মানে এটা চর পড়ে গেছে বিশাল এই পদ্মা নদী। এখন এখানে চর পড়ে গেছে। পদ্মার মেন পার্ট ওই পাশে, ওই পাশে যাওয়া যায়। আমি যাওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই পাশেও যাওয়া যায়। ওই পাশে যাইতে হলে ওই দূর দিয়ে, ওই দূরে দেখতে পারতেছেন কিনা জানি না ক্যামেরায়, ওই দূর দিয়া যাওয়ার ব্যবস্থা আছে। তা আমি এখন ওই দিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের কেমন লাগতেছে এই দৃশ্য, ভালো লাগে কিনা, বা এই ধরনের ভিডিও আমি আরও দিব কিনা, আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন, বলেন, তাহলে আমি ঘুরি, আমার ঘুরতে ভালো লাগে। আমি আসলে মজার সাথেই এই ভিডিও আরও বেশি বেশি বানিয়ে আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিও দেখেন, যদি ভালো লাগে কমেন্টস করে আমাকে জানাবেন কেমন লাগতেছে। আমার কিন্তু এই প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগে। মানুষজন, ভিআইপি রিসোর্ট, অনেক সম্পদ, এগুলো ভালো লাগে না। আমার বিদেশে যাওয়ারও বড় আশা আছে, আল্লাহ তাআলা যদি আমাকে নেয়, তবে সেটা ওই দেশের আল্লাহ তাআলার সুন্দর সুন্দর সৃষ্টিকৃত জায়গা দেখার জন্য। এই ভিআইপি মানুষের তৈরি করা জিনিস আমার পছন্দ না, ভালো লাগে না। মানুষের তৈরি করা জিনিস ভালো লাগে না। আল্লাহ তাআলা ন্যাচারালি যেগুলো সৃষ্টি করেছেন এইগুলো দেখতে আমার ভালো লাগে, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো চলুন পদ্মার মেন শাখায় আমরা একটু যাওয়ার চেষ্টা করি। এখানে একটা ট্রলার দেখেন ডুবে আছে, ডুবাই দিছে না ডুবে গেছে কোনটা হয়েছে জানি না। আমি এখন মেন নদীর দিকে যাচ্ছি, আপনারা চলুন আমার সাথে চলুন, মেন নদী দেখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
নদীর সৌন্দর্য দেখতে দেখতে এলাম ভাই। আপনারা তো সবসময় এখানেই থাকেন, আপনাদের আগ্রহ নাই, আমরা তো আসতে পারি না। হ্যাঁ, আপনার বাসা কি আশপাশেই? ও, মাছ পাইছেন? মাছ বেশি পাওয়া যায় না, না মাছের সংকট। হ্যাঁ, নদী তো ভাই মৃত্যুর পথে, পানি নাই নদীতে। হ্যাঁ, মাছ কোথা থেকে আসবে? নদী পানি তো নাই। এদিকে দেখা যায় কিনা জানি না, এদিক থেকে দেখা যায়। এই কচুরির ভিতরে বিষধর সাপ থাকতে পারে, এই জন্য ঢুকতেছি না, ভয় লাগতেছে। এখানে দাঁড়াই দেখানোর চেষ্টা করতেছি। আহ, কি সুন্দর প্রকৃতি। আমার দেশে এত সুন্দর থাকতে আমরা বিদেশে যাই না। অবশ্যই বিদেশেও যেতে হবে। আমার দেশও সুন্দর, বাকি আমার দেশ আগে দেখানো উচিত। আমরা যেমন বিদেশে দেখতে যাই, বিদেশিরাও আমাদের দেশে দেখতে আসে। তা আমাদের দেশকে আমরা বিদেশিদের দেখাইতে পারি। এই জন্যই ভিডিও বানানো। আমি জানি এরকম লম্বা লম্বা ভিডিও আমি তৈরি করি, ভিডিওর মধ্যে কোনো শিক্ষণীয় বিষয় নাই, শুধু প্রকৃতি দেখা যায়। এই জন্য অনেকে দেখতে ভালো নাও লাগতে পারে, বোরিং ফিল হইতে পারে। বাকি আমি ভিডিও বানাই যে বানায় থাক, ইউটিউবে থাক প্রকৃতি, একসময় মানুষ দেখবে। সকালবেলার এই টাইমটা আমি চেষ্টা করি এই ফুটেজগুলো তুলে ধরার জন্য। এখন বাজে 8:50, 9টা বাজতেছে, 8:50 বাজে।
তো চলুন আমরা এখন ফিরে যাই, ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। সুন্দর এই প্রকৃতি দেখা মনটা খুবই সুন্দর হয়ে গেছে। এখন বাসার দিকে, গন্তব্য দিকে রওনা করি। এইটা আমার কাছে দেখতে সুন্দর বেশি লেগেছে। এখনও 28% চার্জ অবশিষ্ট রয়ে গেছে।